নমস্কার বন্ধুরা, চলে আসলাম কলিজা ঠান্ডা করা কাঁচা পাকা আমের শরবত নিয়ে। এখন যেহেতু প্রচণ্ড গরম পড়ছে, আমরা প্রত্যেকেই বিভিন্ন রকমের শরবত খাচ্ছি। শরবতের জন্য আমি কয়েকটা আম নিয়েছিলাম। ভেবেছিলাম আমগুলো কাঁচা হবে, এগুলো আসলে কাঁচা পাকা হয়ে গেছে, সমস্যা নেই। আমি আমগুলো প্রথমে ভালো করে চামড়া ছিলে নিলাম। আমি প্রায় পাঁচটা আম নিয়েছি। পরিষ্কার পানি দিয়ে আমগুলো ধুয়ে নিচ্ছি। পানি ঝরিয়ে আমি একটা গ্রেটারের সাহায্যে আমগুলো গ্রেট করে নিচ্ছি। আমার সবগুলো আম গ্রেট করা হয়ে গেছে। তো এখন আমি শরবতের জন্য আমার কিছু লেবু পাতা লাগবে। লেবু পাতা দিলে শরবতটা থেকে একটা সুন্দর সুগন্ধ বের হয়। তো চলে আসলাম, আমি আমার একটা গাছ থেকে কয়েকটা লেবু পাতা ছিঁড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন তীব্র রোদ উঠেছে, প্রচণ্ড গরম। এই সময়ে আসলে কাজ করার পরে এক গ্লাস ঠান্ডা শরবত পেলে আর কি লাগে। পাতাগুলোর উপরে ধুলো পড়েছিল, তাই পানি দিয়ে লেবু পাতাগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। শরবতের জন্য আমি পর্যাপ্ত পরিমাণে পানি নিয়ে নিলাম। স্বাদ মতো এক চামচ লবণ দিলাম। পর্যাপ্ত পরিমাণে এবার চিনি যোগ করে দিচ্ছি। আম যদি বেশি টক হয় চিনির পরিমাণ একটু বাড়িয়ে দিতে হবে। যেহেতু আমার আমটা কাঁচা পাকা ছিল, আমি মোটামুটি পরিমাণে চিনি দিচ্ছি। এবার আমি গ্রেট করে রাখা আমগুলো থেকে পরিমাণ মতো আম শরবতের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন যোগ করে দিচ্ছি এক চামচ চাট মশলা। চাট মশলা দিলে শরবত থেকে একটা সুন্দর সুগন্ধ বের হয়, খেতেও ভালো লাগে। সবগুলো উপাদান দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। লেবু পাতাগুলো কুচি করে রেখেছিলাম। এখন আমি প্রত্যেকটা গ্লাসে লেবু পাতাগুলো ছড়িয়ে দিচ্ছি। এই কুচি করা লেবু পাতাগুলো কিছুক্ষণ পরেই সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে যাবে।
সবশেষে প্রত্যেকটা গ্লাসে আমরা কিছু বরফ কুচি ছড়িয়ে দিতে পারি। ফ্রিজে বরফ রাখা ছিল না, তাই আমি ডিপ ফ্রিজে সামান্য পানি রেখেছিলাম যাতে ঠান্ডা হয়ে যায়। তো আমি পানিগুলো যোগ করে দিচ্ছি। আপনারা বরফ থাকলে বরফ কুচি দিতে পারেন, এতে শরবতটা অনেক ঠান্ডা থাকবে। তো আমার শরবত প্রায় শেষ, দেখতে পাচ্ছেন সুন্দর রং এসেছে। খেতেও এই শরবতটা অনেক দারুণ। যেহেতু প্রচণ্ড গরমে একটু টক জাতীয় কিছু খেলে আমাদের ভালো লাগে। তো এই শরবতটা আপনারা যদি কাঁচা আম হয় আরও ভালো হয়, কাঁচা পাকা হলে একটু টক মিষ্টি হয়। যারা বেশি টক খেতে চান তারা কাঁচা আম দিয়েই করবেন। আমার শরবত প্রস্তুত হয়ে গেছে, একেবারে পরিবেশনের জন্য প্রস্তুত।